ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গত রাতে হামলা এবং অগ্নিসংযোগ করা হয়েছে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। এর দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন জুলাই অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করা নাগরিক কোয়ালিশন।
আটটার ভিতরে আমরা সময় বেঁধে দিলাম, যদি ওই কুত্তার বাচ্চা, এই কুলাঙ্গারের বাচ্চা আসিফ নজরুল, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই শহরের বাচ্চা যদি পদত্যাগ না করে, এই জুতা নিয়ে এই জুতা নিয়ে ওর কার্যালয় ঘেরাও করব।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। কেমনে পদত্যাগ করাইতে হয় সেটা ছাত্র জনতার খুব ভালোভাবেই জানা।
এবার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপর খেপলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটির বিচারক।
জুলাই বিপ্লবের অন্যতম সাহসী মুখ, ভারতীয় আধিপত্য বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদী আর নেই। সিঙ্গাপুরে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত নয়টা তিরিশ মিনিটে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র বত্রিশ বছর। তার অকাল মৃত্যুতে পুরো বাংলাদেশে যেন স্তব্ধ হয়ে গেছে। রাজপথ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবখানে শোক আহাজারি বিরাজ করছে। ঠিক এই শোকের মধ্যেই নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি ফেসবুক পোস্ট, যেখানে তিনি দাবি করেন ওসমান হাদিকে গুলি করার ব্যক্তি ফয়সাল করিম মাসুদকে জামিনে মুক্ত করার পেছনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের ভূমিকা রয়েছে এবং হত্যাকাণ্ডের পর তাকে দেশ ছেড়ে পালাতে সাহায্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এমন অভিযোগে মুহূর্তেই দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই এই ঘটনার সরাসরি সরকারকে দায় নিয়ে প্রশ্ন তুলেছেন।
যে বেঞ্চগুলো থেকে চার ঘন্টায় আটশো জামিন দেওয়া হয়েছিল, আটশো মামলায় জামিন দেওয়া হয়েছিল, তিনি তাদেরকে ডেকেও পাঠিয়েছিলেন। উনি ওনার মতো ব্যবস্থা নিয়েছেন। তারপরও এই জামিনের প্রকোপ কিছুটা কমেছে, কিন্তু এখন অব্যাহত আছে। আমরা যে অস্বাভাবিক জামিন, যেখানে আপনার একজন ব্যক্তি, একজন ভয়ঙ্কর ব্যক্তি যিনি জামিনে পেয়ে জুলাই গণ অভ্যুত্থানের যারা নায়ক আছে তাদের উপর হামলা করতে পারেন, এই ধরনের জামিন যখন হয় তখন আমরা প্রচণ্ড শঙ্কিত, আতঙ্কিত এবং উদ্বিগ্ন বোধ করি। কিন্তু আমরা আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের হাইকোর্টের উপর কোনো রকম কোনো নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রণ থাকার কথা না। হাইকোর্টের অভিভাবক হচ্ছেন হাইকোর্টের অভিভাবক হচ্ছেন মাননীয় প্রধান বিচারপতি। ওনার কাছে আগেও এ ব্যাপারে উৎকণ্ঠা জানিয়েছিলাম, আজকে আবারও জানিয়েছি।
তবে এসব অভিযোগ অস্বীকার করে আইন উপদেষ্টা আসিফ নজরুল ভিন্ন ব্যাখ্যা দেন। তিনি বলেন, ফয়সাল করিম মাসুদকে জামিনে মুক্ত দিয়েছে হাইকোর্ট, যা সম্পূর্ণ বিচার বিভাগের সিদ্ধান্ত। এতে আইন মন্ত্রণালয়ের কোনো হস্তক্ষেপ নেই। তিনি আরও দাবি করেন, জামিনের পেছনে কিছু প্রভাবশালী আইনজীবীর ভূমিকা থাকতে পারে এবং এই ধরনের জামিন ব্যবস্থা নিয়ে তিনি আগেও উদ্বেগ প্রকাশ করেছিলেন। এদিকে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত সম্পর্কেও নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে আন্দোলনকারীরা দাবি তুলেছে, যদি ভারতে পালিয়ে যাওয়া হত্যাকারীদের দ্রুত ফেরত না আনা হয় তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক আর থাকবে না।
শরীফ ওসমান হাদির খুনিদেরকে যে কোনো মূল্যে অতি দ্রুত সময়ে ভারত থেকে ফেরত পাঠাতে হবে।
এটা হচ্ছে বেসিক, এইটার বাইরে আমরা যাব না। যতক্ষণ না এই খুনিদেরকে ভারত ফেরত দেবে ততক্ষণ পর্যন্ত আমরা মনে করি না ভারতের সাথে কোনো স্বাভাবিক সম্পর্ক রাখা সম্ভব। ভারতকে শুনতে হবে বাংলাদেশের জনগণের কথা।
শাহবাগে এক বিক্ষোভ সমাবেশে সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, ভারত যদি আমাদের ন্যায্য দাবি না মানে তাহলে তাদের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, আমরা জুলাই গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়েছি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে কথা বলবো। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশ জুড়ে নতুন আন্দোলন সৃষ্টি হয়েছে। দেশের বড় দুই গণমাধ্যম প্রথম আলো এবং দি ডেইলি স্টারে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। এসব বিষয় নিয়ে বিস্তারিত দেখে আসি রাজনৈতিক বিশ্লেষকদের মন্তব্য থেকে।
এবার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপর খেপলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটির বিচারক। একদিন আগে আইন উপদেষ্টা সংবাদ সম্মেলনে বলেছিলেন, জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলার বিচারের রায় আগামী অক্টোবরে হতে পারে। তার এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় আদালত কড়া আপত্তি জানিয়ে আইন উপদেষ্টাকে সতর্ক করে দিয়ে বলেছেন, ট্রাইব্যুনাল স্বাধীন, এখানে কখন কার রায় হবে সে বিষয়ে কারো মন্তব্য করা সমীচীন নয়। আবার জামিন নিয়েও বেফাঁস মন্তব্য করে বিপাকে পড়েছেন ডক্টর আসিফ নজরুল। বিশেষজ্ঞদের প্রশ্ন, আইনের শিক্ষক হয়ে তিনি কি জানেন না বিচারকরা কি করবেন এবং কিভাবে কাজ করবেন সেটি আইন উপদেষ্টা বলেনি। সেখানে সংবিধানের পঁয়ত্রিশের এক অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক ধারা সংযুক্ত করা হয়েছে। বিষয়টি নিয়ে আসামি পক্ষের আইনজীবীরা হয়তো উচ্চ আদালতে মুভ করবেন, তখন পরিস্থিতি জটিল হয়ে যেতে পারে। তার আগে ট্রাইব্যুনালের রায় নিয়ে আইন উপদেষ্টার বক্তব্য আদালতের স্বাধীনতাকে প্রশ্নের মুখোমুখি করে তুলতে পারে। বিশেষ করে এখনো চার্জশিট জমা পড়েনি, তাই চার্জ ফ্রেম হয়নি। চার্জ ফ্রেম হওয়ার পর জাতীয় ও আন্তর্জাতিকভাবে দৃষ্টি ট্রাইব্যুনালের দিকে পড়বে, তখন অনেকেই আইন উপদেষ্টার এমন বক্তব্য রেফারেন্স হিসেবে টেনে এনে বিতর্ক তৈরি করতে পারে। অবশ্য বেফাঁস মন্তব্য ও মিথ্যা তথ্যের মাধ্যমে আইন উপদেষ্টা এর আগে বেশ কয়েকবার বিতর্ক তৈরি করেছেন। ছাব্বিশ লাখ অবৈধ ভারতীয় বাংলাদেশে কাজ করছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিধান করছেন, শেখ হাসিনার ফেরাতে ইন্টারপোলে রেড অ্যালার্টে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তার বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল ওই দিন। শুনানির সময় প্রসিকিউশন পক্ষে মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সময়ের আর্জি জানান প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। ট্রাইব্যুনালের চেয়ারম্যান এই সময় তার কাছে তদন্তের অগ্রগতি জানতে চান। প্রসিকিউটর বলেন, তদন্ত এখনো শেষ হয়নি, প্রতিবেদন তৈরি হয়নি, দুই মাস সময়ের আর্জি জানান প্রসিকিউটর। ট্রাইব্যুনাল এ সময় প্রসিকিউটর উদ্দেশ্যে বলেন, তদন্ত শেষ হয়নি, প্রতিবেদন আসেনি, অথচ অক্টোবরের মধ্যে রায় হবে বলা হচ্ছে। এখানে কখন কার রায় হবে সে বিষয়ে বাইরে মন্তব্য করা সমীচীন হবে না।
এরপর ট্রাইব্যুনাল শোনালেন এক ধরনের সাবধান বাণী, বললেন ট্রাইব্যুনাল স্বাধীন, রায়ের সময় নিয়ে কথা বলে ট্রাইব্যুনালকে আন্ডারমাইন করা হচ্ছে। দিয়েছেন যেন তাদের এই অসন্তোষ আইন উপদেষ্টার কাছে পৌঁছে দেওয়া হয়। বিচারপতি বলেন, কনসার্ন অথরিটিকে বলবেন রায় নিয়ে এ ধরনের বক্তব্য আমরা ভালোভাবে নিচ্ছি না। এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের আরো একটি বেফাঁস মন্তব্য নিয়ে বিচার পাড়ায় ক্ষোভ দেখা দিয়েছে। এগারোই ফেব্রুয়ারি রাজধানীর রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ে কর্মশালায় তিনি জামিন দেয়া নিয়ে মন্তব্যটি করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, পতিত ফ্যাসিস্টরা লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। হুটহাট কাউকে জামিন দেওয়া যাবে না, আবার যিনি জামিনের যোগ্য তাকে জামিন থেকে বঞ্চিত করা যাবে না। জামিন দেওয়ার ক্ষেত্রে জানেন মিডিয়ার মাধ্যমে তার বক্তব্য প্রচার হলে আদালত পাড়ায় পৌঁছে যাবে, কিন্তু বিষয়টি বিচার কাজের সাথে সংশ্লিষ্টরা ভালোভাবে নেয়নি। বিশেষ করে তিনি অতীতে বিচার বিভাগের উপর হস্তক্ষেপের জন্য সরকারের কড়া সমালোচনা করতেন। তার উপর তিনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের সিনিয়র অধ্যাপক। তিনি সাংবিধানিক কোনো পদে বসে সাবজুডিস কোনো বিষয়ে মন্তব্য বা সিদ্ধান্ত নিতে পারেন না। উচ্চ আদালতের একজন সিনিয়র আইনজীবী জানান, সাবজুডিস বিষয়ে মন্তব্য করায় দুই হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা ব্যারিস্টার মইনুল হোসেনকে পদত্যাগ করতে হয়েছিল। ট্রাইব্যুনালের বিচার কাজ, জামিন দেয়া, রায় কবে হবে এসব নিয়ে কোনোভাবেই একজন আইন উপদেষ্টা মন্তব্য আসিফ নজরুল জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালের বিচার কাজের অগ্রগতি তুলে ধরার জন্য সংবাদ সম্মেলন ডেকেছিলেন। সে সংবাদ সম্মেলনের এক পর্যায়ে বলেন, ট্রাইব্যুনালে তিনশোটির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। প্রসিকিউশন যাচাই বাছাই করে আনুষ্ঠানিকভাবে ষোলোটি মামলা করেছে। এর মধ্যে চারটি মামলার তদন্ত কাজ চলতি মাসের মধ্যে শেষ হবে বলে তারা মনে করছেন। এরপর অভিযোগ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া শুরু হবে ঈদের পর এপ্রিল মাসে। এই আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে এসব মামলার রায় এপ্রিল থেকে শুরু করে পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে দেওয়া যাবে। এই হিসেবে অক্টোবরের মধ্যে তিন চারটি মামলার রায় পেতে যাচ্ছেন।